নমস্কার বন্ধুরা, আজকের বানাবো আমি মূলো দিয়ে পিঠে বানাবো, সরু চুকলি পিঠে বানাবো। কিভাবে বানাবো তোমাদেরকে দেখাবো। এ দেখো মূলোটা ছিলে নিয়েছি, ধুয়ে গুছিয়ে রেখেছি। সিদ্ধ চাল ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা, এই এখন পিসবো মিক্সচারে। আর এই মুসারির ডাল এর সাথে মিক্স করে পিষে নেবো। তোমাদেরকে দেখাবো কিভাবে মূলোটা ঘষবে। দেখো আমি আদা ঘষা নিয়ে এই দেখো মূলোটা এইভাবে এইভাবে ঘষে নেবে। আমি এইভাবে মূলোটা দেখো মূলোটাই দেখো ঘষে পড়ছে, এইভাবে তোমরাও ঘষে নেবে মূলোটা। চাল আর ডালটা একসাথে পিষে নিয়েছি। আর মূলোটা কিভাবে ঘষেছি তোমরা তো দেখেছো। আমি এটা চিনি দিয়ে বানাবো, এতে নুন দেবো আর একটু চিনি দেবো। তোমরা চাইলে ঝালও করতে পারো। দেখো আমি চিনি দিলাম, এটা গুঁড়িটা একটু পাতলা করতে হবে, যে যেরকম নুন খায় নুন। আর এর মধ্যে মূলোগুলো এর মধ্যে দিয়ে দেবো, কোড়ানো মূলোগুলো এটা ভালো করে ফাটিয়ে নেবো। চালের গুঁড়ি, মূলো আর ডালটা আমার একসাথে গামলার মধ্যে গুলে নিয়েছি। নিয়ে দেখো আমার ফাটানো হয়ে গেছে, এর মধ্যে চিনি দিয়েছি। দেখো ফাটানো হয়ে গেছে অলরেডি। আমি ইন্ডাকশন তাসাটা বসিয়ে দিয়েছি গরম করতে, দেবো সামান্য মতো যাতে না ধরে যায়। হালকা জল দেবো, বেটারটা দিয়ে দেবো, দিয়ে দিয়ে এটা এ করে দেবো। এটা পাতলা মতো হাত দিয়ে করে দেবো। গ্যাসটা সিম করে দিতে হবে। ঢাকনাটা ঢাকা দেবো, খুলে দেখবো। দেখো হয়ে গিয়েছে। আমি এটা এবার উল্টে দেবো। মূলোর পিঠে। এবার এটা আমি তুলে নেব। দেখো পুরো গোটা উঠেছে। এটা এইভাবে এইভাবে ভাঁজ করে দেবো।